আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। দেখেন তো সকাল সকালে বড় কন্যাকে দেখাচ্ছি, রাজকন্যা আমার স্কুলে যাচ্ছে, রেডি হয়েছে।
অনেক বাতাস হচ্ছে, ঝড়।
হুম, হ্যাঁ আমি উঠছি তো অনেক আগে, ছয়টার সময় উঠে গেছি। উঠে ছাড়ার কাছ থাকার লোক নাই, টেনশনে মারা যাচ্ছে, কে আসবে ছাড়ার কাছ, কে আসবে। লাস্টে পারি সাবাক ডেকে নিয়ে গেছে। দেখেন আমার চেহারাটা দেখাই ভূতের মতো দেখা, মাথা ব্যথা করছে। আপনাদের ভাইয়ের অনেক শরীর খারাপ, সবাই দোয়া করবেন, অনেক অসুস্থ। শুনে অনেক খারাপ লাগলো সকালবেলা করে এসে রাতে, কালকের থেকে শুনছি, শোনার পর থেকে অনেক কষ্ট পাচ্ছি, যা বলার ভাষা না। কণ্ঠই চেঞ্জ হয়ে গেছে, শরীর খারাপ, চেহারা কত খারাপ লাগতেছে। তিনজনের কাজ একজন করে একা, তাহলে বুঝেন শরীরে কত চাপ।
তিনজনকে
তিনজনের কাজ একজন করে, সব কাজ তিনজনের কাজ একজন করে, বুঝো ব্যাপারটা কি করে তাহলে। খালি আল্লাহর কাছে কাউ যে আমার বাবা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আর কি, আর কিছু বলার নাই। আসলে প্রবাস জীবন মানে অনেক কষ্টের। আমার আজকে কান্না চলে আসতেছে অনেক কষ্টের কথা শুনে।
নিজের
ঠিকই কর, তোমার খারাপ লাগতেছে না? বাবার কথা মনে হলে তোমার কষ্ট হয় না?
তুমি যাও।
হ্যাঁ, এই যে সকালে নাস্তার জন্য সবজি রান্না হচ্ছে, কাঁচামরিচ দিয়ে সবজি। এখন সবজিটা মশলা কষাই দিয়ে দিলাম। সব রকম সবজি আছে, মিষ্টি কুমড়া বাদে ডাঁটা বাদে সবজি আছে, সবই সবজি আছে। তরকারিটা কষানো হচ্ছে, আর এদিকে চা বানানো হচ্ছে। আর আজকে ওয়েদারটা অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হচ্ছে, খুবই বাতাস, ঝিরি ঝিরি বৃষ্টি আর বাতাস, খুব সুন্দর বাতাস। জানালা খুলছি, বৃষ্টি বোঝা যাচ্ছে। আর এখানে তরকারি কাটাকুটি হচ্ছে। হুম, আচ্ছা দেখা, চা খায় নেন আপনি, চা বানানো হয়েছে, চলেন নিচে যাই দিচ্ছি।
ঠান্ডা আছে।
হুম, চা ঠান্ডা হয়, আমার খাওয়া হয়ে গেছে কখন। আম্মাকে যাচ্ছে রাজশাহী ডাক্তার দেখাইতে, আব্বু আম্মার সাথে যাচ্ছে এখন।
আর বাহিরে মেঘ, বৃষ্টি হচ্ছে হালকা হালকা।
ভালো বৃষ্টি হচ্ছে।
কয়টা আম পাইড়ে দিব?
পাঁচটা আছে, আর পাঁচটা দিবা, সময় নাই তো বেশি।
ওই যে যাচ্ছে। সবাই দোয়া করবেন, অসুস্থ হয়ে গেছে বেশি। এখন দেখা যাক কি পরীক্ষা করে ধরা পড়ে। এখন তো এনারা বলছে ওখানে দেখাইতে।
যা হয় হবে, একটা উসিলাই তো মৃত্যু হবে, তাই না? ভয় পাচ্ছি না,
হুম, অবশ্যই আল্লাহ যেটা করবে সেটা, আল্লাহ যেটা করবে সেটা ভালোর জন্যই, আর এর উপর নাই কিছু।
যে কোনো একটা উসিলাই তো মরণ আছে। হুম,
এই যে আমরা যাচ্ছে এখন, বের হয়ে গেল, বৃষ্টি হচ্ছে। এ দেখেন এখানেই রাখছে, এই যে পায়জামা এখানেই রাখছে।
হ্যাঁ, কি আম কই মা?
দাঁড়ান আমি পাইরে দিচ্ছি। আপনি আপনার বোন এসে দেখে যাবে।
আচ্ছা বলবো না।
আচ্ছা
বোনার বোনের স্বামীরই অবস্থা বেশি খারাপ।
যান। আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
বন্ধ করেছে
এখন আগে বাবুকে তুলবো, তারপর রান্না বান্না শুরু করব। কি বাতাস হচ্ছে দেখেন, ওরে আল্লাহ উড়ি যাচ্ছে বাতাসে,
বাতাসে আমার পড়ে গেছে আম তো
সেই বাতাস হচ্ছে।
এই একসাথে ভিজে যাবে আরো, ফাইন ভিজে যাবে আরো। ওই পিছনে চা, পিছনে চা।
দেখি উঠেন।
আল্লাহ দিলা দিও দাতা খুশি খুশাল মেয়ে দান কর আল্লাহ, ভালোভাবে রাখো আল্লাহ, ভালো যেন থাকে আল্লাহ।
আচ্ছা যান।
আর চোখের ডাক্তারের কাছে একটু শুনে এসো।
আচ্ছা দাদি আসেন। আমি একটু ছাদে আসলাম অনেকদিন পর, খুবই সুন্দর মাশাআল্লাহ আকাশটা, আর বাতাস হচ্ছে খুবই সুন্দর, আর রোদ নাই, বৃষ্টি হচ্ছে আজকে, আকাশে মেঘ আছে, দেখেন কত মেঘ লাগছে। আর আমাদের গাছের আমগুলো পাকা লাগছে, আম একটা একটা করে পরে খাওয়া হচ্ছে। ছাদে আসলাম অনেকক্ষণ পর, অনেক দিন পর। ঢেঁড়স ভাজি করতে করতে একটু ছাদে গেছিলাম, আর ছাদে থেকে এসে নিচে দেখি লেগে গেছে, কোনো সমস্যা নাই। ভাজিটা একটু পোড়া পোড়া হলে ভালো লাগে খেতে। সবুজ সবুজ কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে। চাল কুমড়া, এটা পানি কুমড়া বলে, চাল কুমড়া বলে, আমরা চাল কুমড়া বলি। এই যে আলু চাল কুমড়া দিয়ে রুই মাছ ঝোল হবে, কচি কচি চাল কুমড়াটা। আর রান্না সব এখন দেখাই না আগের মতো, অত রান্না দেখাই না।
এই যে মাছ রান্না হয়ে গেছে, নামাই রাখছি। আর এদিকে মাছের ডিম ভুনাটা হচ্ছে, মাছের ডিম ভুনা করতেছি। এই যে খুব সুন্দর হয়েছে। এই যে দুপুরে খাবার খাচ্ছি, এখন চারটা সাড়ে চারটা বাজে। খাবার খাচ্ছি মাছের ডিম। আমি মৌসুমী টেলার্সে এসে বসে আছি, এখন জামার মাপ নিচ্ছে, আম্মা জামা বানাতে দিতেছে। আর এখানে এসে রুবি আপার সাথে দেখা হয়ে গেছে। রুবি আপা কি করতে আসছেন, জামা বানাতে?
জি নট, আমি এমনি আসি এখানে, দোকানই আমার।
জি not, English বলা। দোকানে আপনার?
হ্যাঁ, দোকানই আমার।
হ্যাঁ হ্যাঁ সাদিয়া আপা।
নাম করা যে কোনো একটা টেলার্সে যদি না হয়। হ্যাঁ, তারপর
হ্যাঁ তারপর বলেন, ইংলিশ বলতেছেন আপনি,
কি বলবো?
বলেন কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এবার সেই রকম করে বলা হবে।
আমি সকাল সকালে ভিডিও অন করে চলে আসছি বাজারে। এসে আমি মৌসুমী টেলার্সে ঢুকছি, আর এখান থেকে আমাদের সব জামা কাপড় বানানো হয়।
হ্যাঁ হয়েছে,
হুম, এই যে আমাদের ভাইজান,
আরো কিছু দেখাই। এই যে টেলার্স তুলে দিবে মামা।
আমার এক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছে, আমার ভিডিও দেখে দেখে সারিয়ে যে মৌসুমী টেলার্সে আসছিলাম, এখন যাচ্ছি চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে বলতে যাও।
হুম দিয়ে যাচ্ছি, বিস্কুট ফ্যাক্টরি সবকিছু আছে। আবার সিডরা তোলার জন্য জামা কিনতে আসছি। এই যে একটা, না ভিডিও কল না, ভিডিও করতেছি, সব দর্শক আপনাকে দেখবে। আমি রাজধানী থেকে জামা কিনি, এই যে জামাগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে আম কিনতেছি, তোমাকে ভিডিও করে নিয়ে গেলাম। আশি টাকা কেজি নিল, একশো টাকার মিলাই দিল। এ আম আমাদের বাসায় আছে, কিন্তু আমি আম কিনে নিয়ে যাচ্ছি কি জন্য, বাসার আম আমি খুঁটি খাইতেও পারতেছি না, পারতেও যাইতে পারতেছি না, তার জন্য কিনে নিয়ে যাচ্ছি।
খারাপ হইলে ফেরত পাবেন টাকা।
অবশ্যই
হ্যাঁ।
আম্মু, আমার জামা তুমি কবে বানাবা বলো তো?
কালকে ইনশাল্লাহ করতে পারবো।
তুমি খালি এই কথাই বলো, তোমার কালকে আর আসে না।
আরে জানো না, সাংসারিক, তারপরে একটা ব্লগ ভিডিও বানাই, কত রকমের কাজ করা লাগে জানো না।
আমি পরবো, তাড়াতাড়ি বানাও।
দেখি ইনশাল্লাহ।
আল্লাহ, তুমি কি মনে করো মা? সব ঠিক আছে।
আমার চশমা ছাড়া কোথায় রাখেছি আমি খুঁজে পাচ্ছি না, আমি এখন চোখে দেখতেছি না, সুচ পড়াতে পারতেছি না।
বিদায় দিয়ে দাও আজকের ভিডিওর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন আর আমার পাশে থাকবেন, আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। যেহেতু আজকে হাজবেন্ডের কথা বলে কান্না করছি, অনেক অসুস্থ সে। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।